আজ আমি আপনাদের নিয়ে এসেছি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা শহরের কোল ঘেঁষে থাকা ডাকুয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে। এখানে এই জনপদের মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে প্রায় ২০০ ফুট লম্বা এই জীর্ণশীর্ণ বাঁশের সাঁকোটি।
যে পশু তো নুরসার একাল পড়িয়ে গেছে আমলে, সেই পোলটা নিয়ে দেশে পান খালির হুক না খালে। যে
আমাদের উপস্থিতি টের পেয়েই এলাকার সাধারণ মানুষ তাদের দুঃখ দুর্দশার কথা জানাতে আমাদের কাছে ছুটে এসেছেন। তাদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম ১৭ বছরে কয়েকবার লোহার সেতুর বরাদ্দ হলেও ক্ষমতার দাপটে তা অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এই বাঁশের সাঁকোটি তৈরি করা হয়েছে এলাকার সাধারণ মানুষের সহযোগিতায়, কিন্তু দুর্ভাগ্যবশত এ বিষয়ে সরকারি কোনো সাহায্য তারা পায়নি।
অন্তত 40 বছরের মধ্যে আমি এইটা দেই না, এইটা লইয়ে খালি পাস হয়, হনি পাস হয়, কিন্তু খাইয়ে হালায়।
আমাকে আপনাকে এটা পাস হয়েছে, হইবে, কিন্তু ওই এই পর্যন্ত শুনেছি যে পাস হয়েছে।
যেটা আসলে এটা কিন্তু বরাদ্দ হইয়া আইছে, আবার দেখতেও হয়, আবার মাপ দিয়েও নেয়, আবার ইউ করে সব কিছু করে, এই আইতেছে, আবার হুনি এখানে নিয়ে চলে গেছে।
নেওয়ার পর আপনারা লেবার কান লেবার পর্যন্ত কইছে, এর মধ্যে কিভাবে আবার এই সময় আওয়ামী লীগ ক্ষমতা চলে কিভাবে আবার এরা বরাদ্দ করে আবার আর এক জায়গায় দিয়ে দিচ্ছে, ও হয়তো ইনার পাইলাম না বাদরখার আমলে আর কি।
মেম্বার না, আমরা চেয়ারম্যানের এইটার তিনবার করে পাস হয়েছে, তিনবার খাইয়ে লাইছি। কমপ্লেন কার কাছে তুমি, যার কাছে যাই কমপ্লেন দিতে এই তো খাইয়ে লাই।
আমরা কথা বলছিলাম প্রতিদিন এই বাঁশের সাঁকো পার হওয়া সাধারণ কৃষকদের সাথে। তারা তাদের দুর্ভোগের কথা জানাচ্ছিলেন।
আমাকে মনে করেন গরু বাছুর লইয়া, মনে করেন মাল টাল লইয়া, মনে করেন বড় সমস্যা আমাকে।
আমাদের সমস্যা আসতে যাইতে বলে তো সমস্যা, ধানের আড়ালে এই দেবে না, নাড়ালে দেবে না, এন একটা ট্রাক্টর ওপার দিয়ে ওপার নুমে হ্যাঁ পারতেছি না, ওপার ট্রাক্টর জমি চাষ করতে আমাকে দুর্ভোগ হয়। বরপাতা মেয়ে ছেলে যে কাজকর্ম করে আর ঠিক মতন করতে পারতো না, ভাঙ্গে লইয়ে ভরিয়ে যায়।
রাখে না। এখন তো নেতা ভালো মানে যোগ্য মানুষ নাই তো তাদের, মানে এই যে পোর্ট দেই আমরা, এও মনে করেন গ্রামে গুলো সারটা এই বাসটা শুড়িয়া দড়ি কেজি নিজেরা এই দিয়া মানে খরচ দিয়ে নিজেরা যেরকম সম্বল হয় এরকম দিয়ে লই। এখন আমাকে জায়গা জমি আছে ওপার গরু বাছুর হ্যাঁ না তারি না এই কচুটির ভেঙে।
এটা নিয়ে এখন দুর্ভোগ হয়ে যায়। গুরুগারা স্কুলে আসা যাওয়া করে, আমাকে একটা মক্তব খুলছে আমাকে মসজিদে, ওপার দিয়ে অনেক বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে হয়। এই দীর্ঘদিন ধরে আইসে এখন আইতে পারে না, স্যার ভেঙে গেছে।
মতি যে চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান, এই মতিল বলছে এই হ্যাগো দেশে দুইটা বানায় আমাকে এই পোর্ট এই কাটতে নিয়ে হেই এনে দেয়, হেই আমলে অন্য অন্য জায়গায় দেয়, কিন্তু আমাকে এটা লইয়ে কোনো গুরুত্ব দেয় না।
আমরা আরো জানতে পেরেছি এখানে বিগত ১৭ বছর ধরে একটি লোহার সেতুর জন্য বরাদ্দ হলেও কিছু অসাধু জনপ্রতিনিধির কারণে সেই বরাদ্দ অন্যত্র চলে গেছে। কিন্তু এই দুয়ারি বাড়ির সাধারণ মানুষ আজও তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রয়েছে। এই কাঁচা এবং জরাজীর্ণ বাঁশের সাঁকোটি দিয়ে শুধু স্কুল কলেজের শিক্ষার্থীরাই নয়, গ্রামের বয়স্ক মানুষ এবং কৃষকরাও অত্যন্ত ঝুঁকির মধ্যে তাদের দৈনন্দিন জীবনযাপন করেন। ছেলেমেয়েরা ভয়ে ভয়ে স্কুলে যাচ্ছে, ভাঙা সাঁকো পার হতে গিয়ে অনেকেই হচ্ছেন দুর্ঘটনার শিকার। কৃষকদের যাতায়াত এবং উৎপাদিত পণ্য বাজারে নিয়ে যেতেও চরম ভোগান্তিতে পোহাতে হচ্ছে।
এরা বলে যেখানে তো BNP র ঘাঁটি, তাই এ জায়গায় এরা সম্ভব না, এরকম আলোচনা করে তারা এরা সরাই নিয়ে যায়।
এই ব্রিজটা চাই।
এই ব্রিজটা আমরা চাই, আমাকে এই ব্রিজটা আর ওপার ওই রাস্তাটা হইলে আমাকে ব্রিজটা হইয়া যায়।
পরে যে টিউনের দ্বারা যে আমরা হাসান মল্লিক কাছে করে নিয়ে একটা বইয়া আলোচনা করে যে টিউনের মাধ্যমে একটা আমরা বরদ্দান নিয়ে একটা ভালো ধরনের একটা কাজ করার মতন ব্যবস্থা করা যায় কিনা, এই জন্য আমরা একটা আশাবাদী আছি আর কি।
এটা তো আজীবনই নান্না করে।
আচ্ছা। দুয়ারি বাড়ির মানুষের দুর্ভোগ একদিনের নয়, এটি বছরের পর বছর ধরে চলা এক অবহেলার গল্প। শিশুদের শিক্ষা, বৃদ্ধদের নিরাপত্তা, কৃষকের জীবিকা সবকিছুই এখন ঝুঁকির মুখে। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে উপজেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটাই আহ্বান জানাই, অবিলম্বে একটি স্থায়ী লোহার সেতু নির্মাণের পদক্ষেপ নিন, যাতে তারা ভয় নয়, নিরাপত্তায় বেঁচে থাকতে পারে। কারণ এটি শুধু একটি সেতু নয়, এটি হবে দুই তীরের মানুষের আশা, স্বপ্ন আর জীবনের সেতুবন্ধন। আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।